আমরা কর্মসূচি পালন করব গ্রাহক সেবা চালু রেখে, গ্রাহক হয়রানি না করে, গ্রাহকরা যাতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পায় সেদিকে খেয়াল রেখে আমরা আমাদের কর্মসূচি পালন করব।
আমাদের মূলত দুইটা দাবি নিয়ে আমাদের আন্দোলন, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আর আরেকটা হচ্ছে নাম্বার 2, অভিন্ন সার্ভিস কোড। একই প্রতিষ্ঠানে ভিন্ন ভিন্ন সার্ভিস কোড, এইটা নিয়েই আমাদের মূলত আন্দোলন।
বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক, এই স্লোগানকে সামনে রেখে বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়নের দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি ও কর্মবিরতি পালন করেছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার সকালে রাজবাড়ী জেলা সদরের বাগমারা পল্লী বিদ্যুৎ কার্যালয়ের সামনে কর্মবিরতি পালন করেন তারা। এ সময় রাজবাড়ীর পল্লী বিদ্যুৎ সমিতির কারিগরি শাখার GM Mohammad Nifazuddin Mallick, AGM Mohammad Abdul Baset, Mohammad Daud Khan, Mohammad Firoz Hossain, Abdullah Al Mamun, Mohammad Shahidul Islam প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, দীর্ঘদিন যাবৎ পল্লী বিদ্যুৎ সমিতিতে বৈষম্য চলে আসছে। কথায় কথায় চাকরি থেকে ছাঁটাই করা হয়, কোনো বোনাস দেওয়া হয় না, এমনকি কর্মঘণ্টারও নিশ্চয়তা নেই। যে কারণে বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে আন্দোলন চালিয়ে যাবেন তারা।
আমাদের দাবি দাওয়াগুলো শুনে তারা আমাদের দাবিগুলো মানার ব্যবস্থা নেবেন, কিন্তু আমরা ইতিমধ্যে তাদের নিকট থেকে কোনো রকম কোনো আশ্বাস না পাই নাই, বরং তারা বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন আমাদেরকে আন্দোলন না করার জন্য। আমাদের আন্দোলন করার যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আন্দোলনে আছেন তাদেরকে ফৌজদারি মামলা দিবেন ইত্যাদি, এই সমস্ত ভয় দেখাইয়া আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য তারা পায়তারা করছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে এই ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি আবার কর্মবিরতি শুরু করছেন। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের ইয়া থেকে এক পাও বিচ্ছিন্ন হব না। আমাদের যে আন্দোলনটা, এই আন্দোলনটা আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে আমরা আন্দোলন শুরু করছি। গ্রাহক যাতে কোনো হয়রানি না হয়, গ্রাহক যাতে কোনো ভোগান্তি না হয়, সেদিকে আমরা লক্ষ্য রেখে আমরা এই আন্দোলন করছি। আমরা রাস্তায় বের হই নাই, আমরা গাড়ি ঘোড়া কোনো গ্রাহক যাতে চলাফেরায় কোনো সমস্যা না হয় সেদিকে আমাদের লোকজনের কে লক্ষ্য রাখার নির্দেশনা দিয়ে আমরা এই আন্দোলন শুরু করছি। আমাদের মূল দাবি দুইটা: অভিন্ন চাকরি বিধি। পল্লী বিদ্যুতায়ন বোর্ড মূলত পল্লী বিদ্যুৎ সমিতিকে নিয়ন্ত্রণ করে, তাদের এক ধরনের সার্ভিস কোড, আমাদের এক ধরনের সার্ভিস কোড। একটা প্রতিষ্ঠানে একই যেহেতু প্রতিষ্ঠান, দুই ধরনের সার্ভিস কোড চলতে পারে না। আমাদের দাবি অভিন্ন সার্ভিস কোড। ২ নম্বর হলো, আমাদের এখানে অনেক একটা বিদ্যুৎ সেক্টর একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, এখানে অধিকাংশ লোক হলো চুক্তিভিত্তিক বা হলো কাজ নাই মজুরি নাই অনিয়মিত। এই সমস্ত লোক দিয়া অদূর ভবিষ্যতে একটা সিস্টেম চালানো সম্ভব হবে না। একটা নিরবিচ্ছিন্ন সিস্টেম চালাইতে হইলে একটা সুদক্ষ কর্মী বাহিনী দরকার। যারা মাস্টার রুলে থাকে তাদের তো ধরেন আমরা জানেন, তাদের আজকে আসলে কাজ আসে, আজকে আসলো তো মজুরি পাইলো, মনে চাইলো আসলো, মনে চাইলো আসলো না, যেটা অনিয়মিত চাকরিদের ক্ষেত্রে হয়। কাজ নাই মজুরি নাই, আজকে কাজ করলে তারা পয়সা পাবে, আর যদি কাজ না করে তারা পয়সা পাবে না। এইভাবে তো একটা সিস্টেম চলতে পারে না। তখন আমাদের এই দাবি হইল যে না, এই নিয়মিত যারা আছে তাদেরকে নিয়মিত করতে হবে।
বিভিন্ন নাম দিয়ে, ঘূর্ণিঝড়ের নাম দিয়ে জেনারেল ম্যানেজার মহোদয়দেরকে ডেকে আমাদের আন্দোলনের বিষয়ে কথা বলছে। সেখানে মানে ভিন্ন ভিন্ন বিষয়ে ডেকে আমাদের আন্দোলন সম্পর্কে কথা বলছে এবং সেখানে মন্ত্রণালয়ের নির্দেশনা সম্পূর্ণ অমান্য করে, অগ্রাহ্য করে তারা একটা নিজেদের একটা কমিটি গঠন করে, যে কমিটিটাকে আমরা প্রত্যাখ্যান করছি। এরপরে যখন আমরা কমিটিটাকে মানিনি, তখন দ্বিতীয় পর্যায়ে সমিতির সভাপতি মহোদয়দের নিয়ে দ্বিতীয় আরেকটা মিটিং করে। মিটিং করার পরে আরও একটা কমিটি করে, যে সেটাও মন্ত্রণালয়ের নির্দেশনার সম্পূর্ণ বিপরীত। এরপরেও আমরা মন্ত্রণালয় থেকে কার্যকর কোনো পদক্ষেপ না পাই দ্বিতীয়বারের মতো আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হয়েছি। আজকে সকাল 9টা থেকে সারা বাংলাদেশে 80টা পল্লী বিদ্যুৎ সমিতির কেন্দ্রীয় পর্যায়ে সব জায়গায় কর্মবিরতি চলতেছে। আর আমাদের দাবি হলো দুইটা। প্রথম দাবি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিগুলো উভয়ের সার্ভিস কোড এক হতে হবে। একই প্রতিষ্ঠানে দুই ধরনের সার্ভিস কোড কিভাবে হয়? পৃথিবীর কোথাও নাই। একই প্রতিষ্ঠানে একই নিয়োগকর্তা, একই পরিচালনা পর্ষদ, সব কিছু এক হওয়ার পরেও দুই গ্রুপের জন্য সার্ভিস কোড কিভাবে দুইটা হয়? এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যারা অনিয়মিত আছে, সেটা line crew level 1, meter reader আছে, বিলিং অ্যাসিস্ট্যান্ট আছে, কাজ নাই মজুরি নাই, লাইন শ্রমিক আছে, এই যারা যত অনিয়মিত লোকবল আছে, আমাদের সিস্টেম পরিচালনার স্বার্থে এদের সবাইকে নিয়মিত করতে হবে। এটাই আমাদের দুইটা দাবি।